মারলে কি কাম আইতে?
বেশি গাঁড় চালাবি তো বালিতে পুঁতে তার উপরে মুতে দেবো,
বুক করে দেবো, সোজা হয়ে যাবে।
তোর মুখে ইট ভরে প্লাস্টার করে দেবো। শুয়ারের বাচ্চা লেবার, ভালো করে কাজ কর, একদিন মিস্ত্রি হবি। সে নাই কাজে ফাঁকি মারছে, জীবনে মিস্ত্রি হতে পারবি না, সারা জীবন লেবার।
লেবার বলবে না, হেল্পার বলো, হাম মিস্ত্রি বলো।
তো কি বলবো? বাল বলবো। আরে মশলাটা মাখা, মশলাটা তাড়াতাড়ি মাখা, কত লেট করছিস?
আমার দশটা হান্দি কি রাত্রি করবো?
লেট হচ্ছে তো তুমি করো, তুমি তো ফালতু ফালতু দাঁড়িয়ে আছো।
আমি কেন মাখাতে যাবো? আমি মিস্ত্রি, আমার সম্মান নেই নাকি মশলা মাখাবো? তোরা লেবার, তোরা মাখা। মশলাটা দে, কাজ শুরু করি।
এই
মিস্ত্রি ডাকলো, মশলা দিতে চললাম।
দুদিন কাজ করে মিস্ত্রির সাথে কাজ করবে সুরের বাচ্চা। মিস্ত্রি তো সিনিয়র হেল্পার থাকে, লেবার নয়। তুই তো লেবার, ইট ভাঙা থাক নুনু মুখ।
মশলা দে লেবার।
লেবার বলবে না, সিনিয়র হেল্পার বলো, হাম মিস্ত্রি বলো।
তো কি বলবো? বলবো না।
গা আমরা মশলা দেবো না, না।
মশলা দিবি না? এ তুই আয় রে, তুই গান মারা ইট বা।
যা দেখতে পেয়েছিস না তোর মিস্ত্রি দাঁড়িয়ে আছে।
এই মানে নিজেরাও কাজ করছে না, আমাকে শান্তিতে কাজ করতে দিচ্ছে না।
কই মশলাটা দে, তাড়াতাড়ি কাজটা শুরু করি, অনেক লেট হয়ে গেল। মশলা দে।
কাজ করছো না, গা পাও মারছো, সব মশলা নিচেই ফেলে দিছো।
এই মশলাটা ফেলি না রে বোকাচোদা, কাজ করতে করতে এটা পড়ে গেছে। মশলা দে। এই মানে মশলাটা কড়াই না ঢেলে নিচে ঢেলে দিলি।
তুই ফালতু কষ্ট করে নিচে ফেলার থেকে আমি ফেলে দিলাম।
মিস্ত্রি হলে বুঝতে রেখে পাচ্ছ না, যা তোকে মশলা বানাতে হবে না, ইট বা।
এই মুখ আয় তো, নিচে তো আমার আমি মুততে যাবো।
কাজ করছে ভেড়া চুদা মারা, এখনো পর্যন্ত কাজ শিখে নাই, কোথায় মশলা দিতে জানে না মারা। দে মশলা এদিকে আয়। মারা। মশলা দে। বাংলা গান চলে দিতে পারলাম। লে মারা, একে আবার আলাদা করে বুঝাইতে হবে। বাবু মশলাটা নিচে না ফেলে কড়াই দে, কাজটা করি। এই মারা গাঁথা ইট গুলো কেন দিছিস?
তুমি তো বললে ইট দিতে।
আরে মামুনি গাঁথা ইট গুলো দিতে বলি না, ওই ইট গুলো দিতে বললাম।
আমি নতুন নতুন কাজে এসেছি তো, ওই জন্য কিছু জানি না, আমাকে একটু কাজ শিখিয়ে দাও।
এমনি এমনি কাজ শিখে দেবো নাকি? মিস্ত্রি হতে আমার চার থেকে পাঁচ বছর টাইম লেগেছে। আমার গাড়ে খানিক তেল মার, তবে তো কাজ শিখে দেবো।
তেল তো আনি নাই, সাবান হলে চলবে?
আরে ভেড়া চুদা, গাঁড় তেল মানে আমাকে খানিক পটা, তবে তো কাজ শিখিয়ে দেবো।
তেল আর সিগারেট।
শুধু সিগারেট খাওয়ালে হবে?
গায়ে মারতে দেবো নাকি?
বাড়ির তরকারি খাওয়াবি, মাঝে মাঝে মাছ মাংস খাওয়াবি, গুটকা খাওয়াবি, পাহাড় টিপে দিবি, তবে তো ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ সব কিছু খাওয়াবো, আগে কাজটা তো ভালো করে শিখিয়ে দাও।
কোন নিলে আর মশলা লে আর ফাঁকে ভর।
ফাঁক করো ফাঁক করো।
আরে মামুনি আমার ঘরে ফাঁকে বলি নাই, ইটের ফাঁকে ভরতে বললাম। ইট দে,
ইরি মারা, নুনুমুখো কি করছে?
ইট যাচ্ছে।
ইট গাচ্ছে মানে?
মিস্ত্রি আমাকে কাজ শিখিয়ে দিছে।
শুয়োরের বাচ্চা মিস্ত্রি কত হিংসুটে। আমি এতদিন দিয়ে কাজ করলাম, আমায় কাজ শিখালো না। আরে নুনুমুখ দুদিন কাজে থেকে কাজ শিখে দিছে।
বোকা চোদা, তুই কোনদিন সিগারেট কিনে খাইছিস? সে তোর কাছে বিড়ি চেয়ে চেয়ে খেতে হয়। আরে কে দেখ, কাজ শিখবো বলে সিগারেট খাওয়াচ্ছে আমাকে।
এই নুনুমুখ তোকে বোকা চোদা বানাচ্ছে, ভুলও কিছু খাওয়াস না, তোকে ভুল কাজ শিখিয়ে দিবে।
তোকে বেশি গান পাকা মারতে হবে না, তুই কাজ শিখবি না বলে কেউ শিখতে দিবি না নাকি? তুই তো জীবনে মিস্ত্রি হতে পারবি না, সারা জীবন লেবার হয়ে থেকে যাবি। বলে এও লেবার হয়ে থেকে যাবে নাকি? যা ইট বাগা। তোদের কাজ শিখাচ্ছি বলে ওর গাঁড় জ্বলছে বুঝলি, যা তুই ইট বাগা।
ইট হবে না নাকি? বসে আছো, রেগে আছো নাকি? কথা বলছো না?
তুই খেপা পড়িস নাকি? মিস্ত্রি কথা শুনছিস? লোভী মিস্ত্রি মোটে, তোর পোন মারা ধান্দা আছে, তোকে বালু কাজ শিখাবে না। যা তুই ইট বগা বুঝলি, আমার মাথা অনেক লাগছে, আমি খানিক বসছি।
ও বলে তুমি আমার কাজ শিখাবে না, তুমি শুধু আমার গান মারা ধান্দা আছো।
আরে খেপা চোদা, কি বলছিস দেখা? শুয়োরের বাচ্চা।
তুমি বাইরে দাঁড়াও তো, দেখো না ভিতরে কি করছে।
শুয়োরের বাচ্চা, কাজ বাজ বাদ দে, খেলা করছিস? খেলা করি না, ওই লেবারটা কাজ করতে দিবি তবে তো কাজটা করবি। শুয়োরের বাচ্চাগুলো বাড়ি থেকে গাড়ি তেল মেরে আনতে হবে।
না মানে কাজ করতে পারলে তোদেরকে ছেড়ে দে।
আমরা ঘর চললাম।
এই মানে একেবারে আলাদা করে বুঝাইতে হবে।
এই লেবার নিয়ে কাজ হবে না।
বলো ভিতরে এসো।
কি করব আমি? তোমাকে কিছু করতে হবে না।
শুয়ার বাচ্চা মিস্ত্রি মাথায় কিনে দেবো, এখানে সব মরে যাবে। কন্ট্রাক্টর তুমি না আমি? এই লেবার গুলো ভালো কাজ করছে না বলে আরেকটা মেয়ে লেবার এনে দিলাম।
তোমার আর চিন্তা করতে হবে না, এবারে কাজ গাঁড় ফাটা হবে।
ঠিক আছে, তোমরা তাহলে কাজ করো, আমি আলাদা সাইড থেকে ঘুরে আসি।
এবারে তুমি কেন আছো?
আমাকে বলছো?
মামুনি তোকে বলি নাই, তুই যা।
হুম, মেয়ে দেখে রস উঠেছে।
তুমি কেন কাজ করবে? মেয়েদেরকে কাজ করা মানায় না। তুমি শুধু আমার পাশে থাকো, এমনিতেই কাজ হয়ে যাবে।
আমি মশলা আছি তো, ওকে ইট বাঁধতে বলো।
খ্যাপা চুদা, তোর লজ্জা নাই? একটা মেয়েকে দিয়ে কাজ করাবি? যা তুই ইট বাগা।